হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব Mulo chachchari. তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট মূলো নিয়েছি। এই মূলোগুলো চচ্চড়ি খেতে দারুণ লাগে। এবার এই মূলোগুলো কেটে নেব। মূলো কেটে নিয়েছি পাতলা সরু সরু করে। এবার মূলোগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তোমরা সবাই দেখতে থাকো। মূলোর মধ্যে একটি ছোট মাপের আলু সরু করে কেটে নিয়ে মূলো আর আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই মিক্সিং জারের মধ্যে এক চা চামচ কালো সর্ষে, একটুখানি পেঁয়াজ, একটুখানি আদা, 3টে রসুনের কোয়া মিক্সারে পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি, একটা চেরা কাঁচা লঙ্কা আর 3টে রসুনের কোয়া থেতো করে রেখেছি, দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, রসুন, লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। আমি ঝাল একদম কম খাবো, সেজন্য একটা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে কেমন ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কা দিতে পারো। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে পাঁচ ফোড়ন দিলাম সামান্য একটু দিয়ে নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা মূলো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রেখো। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 3 মিনিটের মতো হাই আঁচে জাল করে নেব। রান্নার ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। 3 মিনিট জাল করে ফিরে আসলাম। মিক্সারে সর্ষে, পেঁয়াজ আর আদা যে পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেব। এরপর এখানে দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো। আর এখানে কিছু দেব না, তোমরা চাইলে দিতে পারো। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে আবারও 3 মিনিট জাল করে হালকা করে কষিয়ে নেব। বেশি কষাবো না, যেহেতু সর্ষে দেওয়া আছে তিতো লাগতে পারে, তাই হালকা করে কষিয়ে নেব। হালকা করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব।
আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর আমি খুবই সহজভাবে রান্নার ভিডিওগুলো করছি, একদম কম মশলায়। এবার নেড়ে নিয়ে 5-6 মিনিটের মতো জাল করে মূলো আলু খুব ভালো করে সেদ্ধ করে নেব। মূলো আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমাদের বাড়ির শাল ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দেব। এরপর আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 2 মিনিটের মতো জাল করে নেব। মুলো চচ্চড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। জাল অফ করে দিয়েছি, একদম রসা রসা। এভাবে মুলো চচ্চড়ি নামিয়ে নেব। তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। মুলো চচ্চড়ি একদম রেডি, একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। মুলো চচ্চড়ি রান্নাটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবসময় ভালো থেকো। বাই বন্ধুরা।